মুসলমানদের উপর যে নেক্কারজনক হামলা চালাচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। মুসলিম যুব সমাজ শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর প্রতিটা নির্যাতিত মুসলমানের ব্যাপারে ইনশাআল্লাহ আগামী দিনেও আরো কঠোর এবং সোচ্চার ভূমিকা পালন করবে। এবং একটি কথা আমরা জাতিসংঘ মহাসচিবের সমীপেও আকুল আবেদন করতে চাই, এই অবৈধ ইসরায়েল রাষ্ট্রকে অবিলম্বে বিশ্বের মানচিত্র থেকে অবৈধ ঘোষণা করে বন্ধ করে দেওয়া হোক। আমাদের ফিলিস্তিন মুসলমানদেরকে স্বাধীনতা ঘোষণা করা হোক। শুধু এটা বাংলাদেশের জনগণের দাবি না, এটা সিলেট মুসলমানের দাবি না, এটা মুসলিম যুব সমাজের দাবি না, এটা বিশ্ব মুসলিম মুসলমানের দাবি। আমরা ওআইসিকে দাবি জানাই, অবিলম্বে অতি সত্বর ফিলিস্তিনিকে।